সংসার জীবনে কত কিছু লাগে, সেই জিনিসগুলো কিনতে কিনতে আমার মাথা অর্ধেক খারাপ হয়ে যায়। তারপরে মনে হয় এই জিনিস ওই জিনিস এখনো বাকি রয়ে গেছে। Hello everyone, it's me Bani. I am a hair and makeup artist, brand promoter and lifestyle vlogger. একজন ব্র্যান্ড প্রমোটার, লাইফস্টাইল ভ্লগার হিসেবেও সংসার করতে গেলে কত কিছু লাগে, সেই জিনিসগুলোই হচ্ছে আবার একদমই নব্বই টাকার মধ্যে আমি কিনে নিয়ে আসতে পেরেছি, সেটা আমার কাছে অনেক বড় একটা বিষয়। আমার হাতে যে বক্সটা দেখতে পাচ্ছেন, এখানে কিছু জুয়েলারি আছে, আর সবগুলো জুয়েলারি আমি পার পিস নাইনটি টাকা করে কিনেছি। ফার্স্টেই দেখাচ্ছি একটি পার্লের নেক পিস, এত সুন্দর। রিসেন্টলি এটা পরে আমি শাড়ির সাথে একটি লাইভও করেছিলাম। এটা আমি অনলি নাইনটি টাকা করে কিনেছি। অ্যান্ড then আমার হাতে একটা রিং দেখতে পাচ্ছেন আপনারা, এই রিংটার প্রাইস হচ্ছে অনলি নাইনটি টাকা। এই রিংটা হচ্ছে সিলভার এবং হোয়াইট স্টোনের মধ্যে করা, একদম ডিফারেন্ট ইউনিক একটা মানে রিং, খুবই সুন্দর। আমি পরবর্তীতে লাইভ অর কোনো ভিডিও করলে সেটা পরে আপনাদের সাথে শেয়ার করব। এই মুহূর্তে আমার হাতে যে ফিঙ্গার রিংটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে খুবই ফেমাস এবং ভাইরাল একটা রিং, সবাই সবাই পরেছে এই রিংটা। অবশ্যই হাতে পরার সাথে সাথে একটা স্টোন টুপ করে খুলে পড়ে গেছে, সমস্যা নেই, এটা আবার স্টোন লাগিয়ে নেওয়া যাবে, বাট রিংটা খুবই সুন্দর। এখন যে রিংটা খুলছি এটা হচ্ছে একদমই রোজের মধ্যে, কালো টাইপের, কালো এবং গোল্ডেন টাইপের কম্বিনেশনের মধ্যে। আর সাইজটাই এত সুন্দর, এত কিউট ছিল, এই সাইজের ইচ্ছে করছে আমার গোল্ডের একটা রিং বানিয়ে ফেলেই। যাই হোক, পরে বানালে আপনাদের সাথে শেয়ার করব। এরপর আপনারা দেখতে পেয়েছেন দুটা টপ, মানে দুটা কালারের। এটা আমার খুবই ফেভারিট, দুটাই colour black and lavender colour. ওগুলো আমি ওয়ান টোয়েন্টি টাকা করে কিনেছি পার পিস। এই মুহূর্তে আরেকটা প্যাকেট খুলবো, আর এই প্যাকেটের মধ্যে আছে হোম ডেকোরের জিনিস। আমি আবার ঘর সাজানো প্রোডাক্ট বেশি কেনাকাটা করি। কিছুদিন আগেও আমি অনেকগুলো ফ্লাওয়ার স্টিক কিনে এনেছিলাম। এইগুলো ফ্লাওয়ার স্টিক, বাট এগুলো হচ্ছে একটু ডিফারেন্ট। এটা দেখার পর আমার এত ভালো লেগেছে, আমি আর এক সেকেন্ডও দেরি করিনি। আর প্যাকেট খুলতে যে আমার কি পরিমাণ হ্যাসেল পোহাতে হয়। যাই হোক, এটা হচ্ছে কাশ ফুলের যে কাশ ফুলটা থাকে, সেটার হচ্ছে ড্রাই করে এরকম একটা স্টিক বানানো হয়েছে। তো এটা দেখতে খুবই সুন্দর, বাট সবচেয়ে কষ্ট পেয়েছি এটা হচ্ছে প্যাকেজিংয়ে সম্ভবত এটা ভেঙে গিয়েছে একটা স্টিক। বাট আমার খুবই ফেভারিট কাশফুলের এরকম ড্রাই স্টিকগুলো, আর এগুলো সচরাচর পাওয়াও যায় না, খুবই রেয়ার। আমি একটা পেজ থেকে নিয়ে আসছি, আর এই মুহূর্তে পেজের নামটা মনে নেই। তো যাই হোক, এটা হচ্ছে আমি আমার কর্নারে রাখবো, যেহেতু আমি বিভিন্ন ধরনের ফ্যাশন ব্লগগুলো বানিয়ে থাকি, সেই সময়টাতে আমার ড্রেসের সাথে ম্যাচিং করে এগুলো ডেকোরেশন হিসেবে আমি নেওয়ার জন্যই মূলত নিয়ে আসা। এখন হচ্ছে সেকেন্ড আরেকটা প্যাকেট খুলছি। এইখানে যতগুলো প্রোডাক্ট আমি কিনেছি সবগুলো হচ্ছে নাইনটি নাইন টাকা করে। সো মাঝে মধ্যে আমি অনলাইনে এরকম কিছু পেজ দেখি যেখান থেকে আমার ঘরের জিনিসপত্র, I mean কিচেনের জন্য যে টুকিটাকি প্রোডাক্টগুলো লাগে সেগুলোই। তো এখানে একটা বিশাল বড় আকারের সিজার, এটা দিয়ে আমি শাক, কাঁচামরিচ, এরপর মোটা টাইপের দড়ি এগুলো কাটতে আমার খুব ইজি হয়। আর এখন হচ্ছে একটা নাইফ নিলাম, এটা দিয়ে আমি কাটাকুটি করতে খুবই আমার ইজি লাগে। আমি দাঁড়িয়ে থেকে কাজ করি, বটিতেও আমি কাজ করতাম। টোটাল কথা, মেয়েদের রান্নাঘরে অনেক ধরনের প্রোডাক্ট লাগে, তো ওইগুলোই আমি কিনে কিনে নিয়ে আসছি। বাট প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে নিরানব্বই টাকা করে। এখন আমি যে প্রোডাক্টটা এখানে বের করছি, আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ওয়াল হ্যাঙ্গিং এর র্যাক, যেটা হচ্ছে আমি আমার ওয়াশরুমে আমি হ্যাং করে রাখতে পারবো। এখানে আমি আমার শ্যাম্পুর বটল হতে শুরু করে যত ধরনের কসমেটিক্স আইটেমগুলো আছে এখানে আমি রাখতে পারবো। I mean ওয়াশরুমে যা যা দরকার হয় রাখার সেগুলোই আমি রাখার জন্য এটা নিয়ে আসছি। আর এটা হচ্ছে শু ওয়াশ করার জন্য একটা ব্রাশ, বাট এখানে যেটা মেইন অ্যাডভান্টেজ যেটা আছে এখানে সেটা হচ্ছে এটার ভেতরে আমি শ্যাম্পু দিয়ে ব্রাশ করতে পারবো, মানে শুগুলো ব্রাশ করতে পারবো। আর এখানে হচ্ছে শ্যাম্পুটা রাখতে পারবো। পরবর্তী কোনো ভ্লগে বা ভিডিওতে আমি এটা শেয়ার করে দিব তোমাদের সাথে, এটা কিভাবে ইউজ করতে হবে। এখন যেটা আমার হাতে আছে এটা আমার সবচেয়ে সবচেয়ে ইম্পর্ট্যান্ট একটা জিনিস, গার্ডেন টুল। আর এখানে একসাথে তিনটা আছে, যেটা আমার জন্য খুবই দরকার ছিল। আমরা বাসায় টুকিটাকি সবাই গার্ডেনিং করি, সো এই টুলগুলো খুবই দরকার হয়। যাই হোক, আমার ছেলে এই ভিডিওটা করে দিয়েছে, এটার জন্য আমার ছেলেকে অনেক অনেক thanks দিব। তো তোমরাও এরকম নিরানব্বই টাকায় অনেক কিছু কিনে নিতে পারো, অনলাইনে খুঁজে খুঁজে দেখতে পারো, অনেক পেজে এগুলো সেল দেয়। So right now tata, thank you for watching.